আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় দিনী ভাইরা, আমি কোনো ব্যক্তির সমালোচনা করব না, আল্লাহর কাছে পানা চাই এসব থেকে। তবে কোনো ব্যক্তির ভুলের সমালোচনা অবশ্যই করতে পারি, যাতে সেই ব্যক্তি সেই ভুলটা থেকে সরে আসেন। আর ভুলটার সাথে যদি উম্মাহর স্বার্থ মিশে থাকে তাহলে ভুলটার সমালোচনা না করাও একটা ভুল। শায়েখ জসীম উদ্দিন রহমানী গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর সমালোচনা করতে গিয়ে মূল যে কথাটা বলেছেন সেই কথাটা হচ্ছে, ইমাম মাহদী নিজেই জানবে না যে উনি ইমাম মাহদী, সেখানে আরেকজন অর্থাৎ ইমাম মাহমুদ কি করে তাকে পরিচয় করিয়ে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, শায়েখ জসীম উদ্দিন রহমানী এখানে একটা সূক্ষ্ম ভুল করেছেন, কিন্তু কেউই সেই ভুলটাকে ফুটিয়ে তুলেনি যাতে উনি এই ভুলটা থেকে সরে আসতে পারেন। আর দ্বিতীয়ত, মানুষজন বিশেষ করে মুসলিমরা এটা বুঝতেও অনেক বেশি পরিমাণ ভুল করেছে, কেননা তখন শায়েখের প্রতি মানুষের আবেগটা একটু বেশি ছিল, যার কারণে কেউ এটা নিয়ে ফিকির চিন্তা করে নাই যে আসলে এখানে কি আসলে মূল বিষয়টা কি আর শায়েখ কী বলেছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার ইচ্ছাই আমি চেষ্টা করবো আপনাদের সামনে সেই বিষয়টা তুলে ধরার। আমি হাদিস পেশ করব, সেখানে সনদ দিব, সংক্ষিপ্ত তাহকিক পেশ করবো ইনশাল্লাহ, এবং মূল মতন থেকে সেই বিষয়টা ফুটিয়ে তুলব ইনশাআল্লাহ তাআলা। আমি প্রথমে যে হাদিসটা দিব সেই হাদিসটা রয়েছে সুনান ইবনে মাজার 4088 সঙ্গে। ইমাম ইবনে মাজা রাহিমাহুল্লাহ হাদিসের সনদ বর্ণনা করতেছেন, হাদ্দাসানা হারমালাতু ইবনু ইয়াহইয়াল মিসরি ও ইব্রাহিম ইবনু সাইদিল জাওহারি ক্বালা হাদ্দাসানা আবু সালিহিন আব্দুল গফফার ইবনু দাউদ আল হাররানি হাদ্দাসানা ইবনু লাহিয়া আন আবি জুরআহ আমর ইবনি জাবিরিল হাদরামি আন আব্দুল্লাহ ইবনিল হারিস ইবনি জাজআ জুবাইদি। এখানে সনদে ইবনে লাহিয়া রাহিমাহুল্লাহ রয়েছে। যারা ওনার সম্পর্কে জানেন তো জানেনই, যারা জানেন না তাদের বলে রাখি, ইবনে লাহিয়া রাহিমাহুল্লাহ যখন কোনো সিয়ার ঘটনা ইত্যাদি বর্ণনা করেন তখন সেগুলো সহি, কিন্তু উনি যখন কোনো হাদিস বর্ণনা করেন তখন সেটা দুর্বল হয়। কেননা হাদিসের রাবিগণ যখন হাদিস শুনতেন তখন তারা সেই হাদিসগুলোকে একটা কিতাবে লিখে রাখতেন, পাণ্ডুলিপিতে সংগ্রহ করে রাখতেন এবং বর্ণনা করার সময় সেই পাণ্ডুলিপি থেকেই বর্ণনা করতেন। তো ইবনে লাহিয়া রাহিমাহুল্লাহ হচ্ছে যখন মানে যে পাণ্ডুলিপি সংগ্রহ করেছিলেন সেটা পুড়ে গিয়েছিল, তার কারণে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে ওনার একটু দুর্বলতা রয়েছে। তবে সিয়াসিত্তার রাবি ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ, যাকে বুখারীর শেখ নামে বেশি চেনা হয়, উনি ওনার কিতাবুল ফিতানে ইবনে লাহিয়া রাহিমাহুল্লাহ থেকে অনেক হাদিস বর্ণনা করেছেন, অনেক হাদিস বর্ণনা করেছেন। তো এখানে আবদুল্লাহ ইবনুল হারিস ইবনু জাজাই জুবাইদি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাখরুজু নাসুন মিনাল মাশরিকি ফায়ুতিউনা লিল মাহদিয়্যি ইয়ানি সুলতানাহু। মাশরিক মানে পূর্ব দিক অথবা পূর্ব দেশ থেকে কতক লোকের উত্থান হবে, তারা মাহাদির রাজত্ব প্রতিষ্ঠিত করবে। অর্থাৎ এই পূর্ব দিক থেকে কতক লোকের একটা দল বাহিনী, কতক লোকের একটা কাফেলা, এদের উত্থান হবে। এরা কি করবে? ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠা করবে, মানে তারা ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠায় সর্বাত্মক সাহায্য সহযোগিতা করবে। এই হাদিসটা আরেকটু মানে বিস্তারিতভাবে বলা আছে সুনান ইবনে মাজার 4082 নং হাদিসে। ইমাম ইবনে মাজার রাহিমাহুল্লাহ হাদিসের সনদ বর্ণনা করতেছেন, হাদ্দাসানা উসমান ইবনু আবি শাইবা হাদ্দাসানা মুআবিয়াত ইবনু হিশামিন হাদ্দাসানা আলী ইবনু সালিহ আন ইয়াজিদ ইবনে আবি জিয়াদ আন ইব্রাহিম আন আলকামাহ আন আব্দুল্লাহ। এই সনদে ইয়াজিদ ইবনে আবি জিয়াদ নামে একজন রাবি রয়েছে। আল বিদায়া নিহায়া 10 নম্বর খণ্ডে ইমাম আল আউজাই রাহিমুল্লাহ জীবনী থেকে কিছু কথা এই পাঠের 206 পৃষ্ঠায় ইমাম আউজাই রাহিমুল্লাহ এবং ইমাম সুফিয়ান সাউরি রাহিমুল্লাহর মধ্যে একটা বাহাস হয়েছিল রফাইল দেন নিয়ে। সেখানে ইমাম আউজাই রাহিমুল্লাহ ইমাম জুহুরির সনদ দিয়ে ইমাম সালিম ইবনে আবদুল্লাহ রাহিমুল্লাহর বর্ণনা দিয়ে তার পিতা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাইল দেন করতেন। এটার বিপক্ষে ইমাম সুফিয়ান সাউরি রাহিমুল্লাহ ইয়াজিদ ইবনে আবি জিয়াদের হাদিস দিয়ে দলিল পেশ করেছিলেন। তখন ইমাম আউজাই রাহিমুল্লাহ বলতেছিলেন যে তুমি জুহুরির হাদিসের মোকাবেলায় ইয়াজিদ ইবনে আবু জিয়াদের হাদিস পেশ করছো, অথচ ইয়াজিদ ইবনে আবু জিয়াদ হচ্ছে দুর্বল ব্যক্তি। অর্থাৎ এখানে সনদে রয়েছেন যে রাবি ইয়াজিদ ইবনে আবি জিয়াদ, উনি হচ্ছে দুর্বল রাবি, আর উনি হাদিস বর্ণনা করেছেন আন দিয়ে। কিন্তু ইমাম সুফিয়ান সাউরি রাহিমুল্লাহ কিন্তু এই ইয়াজিদ ইবনে আবু জিয়াদ দিয়েই কিন্তু দলিল দিয়েছিলেন, সুতরাং আমরাও দিতে পারি। আর এখানে সাহাবি হচ্ছে আবদুল্লাহ, তো আমি বলি উনি হবেন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু, কেননা এটা বর্ণনা করেছেন আলকামা রাহিমাহুল্লাহ, আর উনি যে আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণনা করবেন এটা সুস্পষ্ট। হানাফি মাযহাবের এই সনদগুলো খুবই প্রসিদ্ধ। তো আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে একদা আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম, তখন বনি হাশিম মানে তখন হাশিম বংশীয় কতক যুবক তার নিকট উপস্থিত হলো। তাদের দেখতে পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চক্ষুদ্বয় অশ্রুসিক্ত হলো, তার চেহারা বিবর্ণ হয়ে গেল। রাবি বলেন, আমি বললাম, আমরা সবসময় আপনার চেহারায় দুশ্চিন্তার চাপ লক্ষ্য করি। তিনি বলেন, আমাদের আহলে বায়াতের জন্য আল্লাহ তাআলা পার্থিব জীবনের পরিবর্তে আখিরাতের জীবনকে পছন্দ করেছেন। আমার আহলে বায়াত আমার পরে অচিরেই মানে কঠিন বিপদে লিপ্ত হবে, কষ্ট কাঠিন্য শিকার হবে এবং দেশান্তরিত হবে। এখানে আরবিতে শব্দ আসছে মিনাল কিবালিল মাশরিক, মানে পূর্ব দিক থেকে বা পূর্ব দেশ থেকে কালো পতাকাধারী কতক লোক তাদের মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের সাহায্যার্থে এগিয়ে আসবে। তারা কল্যাণ, কল্যাণ বলতে এখানে পরিপূর্ণ দিন ইসলাম বা ক্ষমতা ন্যায় ইনসাফে প্রতিষ্ঠিত একটা খিলাফত আশা করবে, মূলত কল্যাণই ধরি, কল্যাণ কামনা করবে, কিন্তু তাদের তা দেওয়া হবে না। তারা লড়াই করবে এবং বিজয়ী হবে। শেষে তাদেরকে তা দেওয়া হবে যা তারা চেয়েছিল, কিন্তু তারা তা গ্রহণ করবে না। অবশেষে আমার আহলে বায়াতের একজন লোকের নিকট তা সুপর্দ করা হবে। সে পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবে যেমনিভাবে লোকেরা একে জুলুমে পূর্ণ করেছিল। তোমাদের মধ্যে যারা সেই যুগ পাবে তারা যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের নিকট চলে যায়। এই হাদিসে যে মূল অংশে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আহলে বায়াত আছে তাদের উপর কী করবেন, একটা বিপদ আপদ আসবে, তখন তাদেরকে বাঁচানোর জন্য পূর্ব দেশ থেকে বা পূর্ব দিক থেকে একটা বাহিনী, একটা মানে একদল লোক, একটা কাফেলা এখান থেকে যাবে তাদের সাহায্য করার জন্য। তারা সেখানে গিয়ে কি করবে, এই যে কল্যাণ কামনা করবে, পরিপূর্ণ ইসলামী শাসন, খিলাফা এটা কামনা করবে। কিন্তু ওই সময় আরবের লোকেরা তাদের দিবে না, যেটা এর পরবর্তী হাদিস মানে এই সাওবান রাদিয়াল্লাহু আনহুর হাদিস যেটা বর্ণনা করেছে, যেটা সুনান ইবনে মাজাহ 4084 নং রয়েছে, সেই হাদিস স্পষ্ট বলা আছে। সেখানে খলিফার তিনজন পুত্রের কথা বলা আছে। তো তারা গিয়ে এদের কাছে গিয়ে এই পরিপূর্ণ কল্যাণ ইসলামিক খিলাফা চাইবে, যেটা মূলত হচ্ছে কল্যাণ, কিন্তু তাদের তা দিবে না। কিন্তু পূর্বাঞ্চলে যে বাহিনী যাবে তাদের বিষয়ে অন্যান্য হাদিসে বলা আছে তারা থাকবে হিন্দ বিজয়ী মুজাহিদ। তো যারা বিজয়ী মুজাহিদ তারা কি আর, তারা দাবি জানাইতে পারে যে আমাদের দাও, কিন্তু যদি না দেয় তারা জোর করে আদায় করে নিতে চান, এটা তাদের এটা বিষয়ে তারা খুবই দক্ষ। তো তারা লড়াই করবে এবং তারা বিজয়ী হবে, আল্লাহ তাআলা তাদের সাহায্য করবেন, তারা বিজয়ী হবে। তো ওই লোকগুলো পরাজিত হওয়ার পর এই বিজয়ী বাহিনীকে বলবে যে তোমরা যা চেয়েছিলে আমরা তোমাদেরকে তা দেন। তখন তারা বলবে আমাদের লাগবে না, কেন, আমরা আদায় করে নিছি, এখন আমরা আমাদের ইচ্ছা মতো যা ইচ্ছা থাকে দিতে পারবো। তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের একজন লোকের নিকট তা সুপর্দ করবে, একজনকে। সে পৃথিবীকে ন্যায় ইনসাফে পরিপূর্ণ করবে যেমনিভাবে লোকেরা একে জুলুমে পূর্ণ করেছিল। স্পষ্ট ইমাম মাহাদি, কেননা একমাত্র ইমাম মাহাদি হাদিসগুলি, ইমাম মাহাদির হাদিসগুলোর ক্ষেত্রে বলেছে সে পৃথিবীকে ন্যায় ইনসাফে পরিপূর্ণ করবে যেরকমভাবে লোকেরা জুলুমে পরিপূর্ণ করেছিল। সুতরাং এই যে বাহিনী, যারা কল্যাণটাকে, তারা যে বীজে যুদ্ধ করে যে কল্যাণ আনবে, যে ক্ষমতাটা পাবে, সেই ক্ষমতাটা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের একজন লোকের নিকট মানে সুপর্দ করবে। আর এই হচ্ছে কি ইমাম মাহদী। এটা সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে স্পষ্ট বলা আছে যে পূর্ব দেশ থেকে কালো পতাকা উড্ডীন করা হবে, তারা তোমাদেরকে এমন ব্যাপকভাবে হত্যা করবে যে ইতিপূর্বে কোনো জাতি তদ্রূপ করেনি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু বললেন যা আমার মনে নেই। তিনি বললেন, তাকে আত্মপ্রকাশ করতে দেখলে তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার সাথে যোগদান করো, কারণ সে হচ্ছে আল্লাহর খলিফা মাহাদি। মানে এই যে পূর্বাঞ্চল থেকে বাহিনী গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের যার কাছে এই ক্ষমতাটা দিবে, কল্যাণটা দিবে, বিজয়ী হয়, সেই লোকটা হচ্ছে কি মাহাদি। প্রিয় ভাইরা, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। শায়েখ জসীমউদ্দিন রহমানী বলেছেন যে ইমাম মাহাদি যেখানে নিজেই জানবে না যে উনি ইমাম মাহাদি, সেখানে আরেকজন অর্থাৎ ইমাম মাহমুদ কী করে তাকে পরিচয় করিয়ে দিবে। এটা তো শায়েখ জসীমউদ্দিন রহমানীর কথা। কিন্তু সুনান ইবনে মাজাহ মানে সিয়াসিত্তার কিতাব, এই হাদিসে স্পষ্ট বলা আছে, শুধু এই হাদিসে না অন্যান্য কিতাবে হাদিসও আছে, আমি সবগুলো বলতেছি না। স্পষ্ট বলা আছে যে মিনাল কিবালিল মাশরিক, মানে পূর্ব দিক থেকে বা পূর্ব দেশ থেকে একটা বাহিনী যাবে, কতক লোকের উত্থান হবে, উত্থান তো এমনি এমনি হয়ে যাবে না, অর্থাৎ তারা একটা পরিস্থিতি প্রেক্ষাপটের মধ্যে যাবে। আর অন্য অন্য হাদিসে বলা আছে তারা হিন্দ বিজয়ী মুজাহিদ হবে, এবং অন্য আরও প্রায় আমার কাছে দুটি হাদিস রয়েছে বা তিনটে হাদিস রয়েছে যেখানে স্পষ্ট বলা আছে যে তাদের নেতা হবে ইমাম মাহমুদ, যার উপাধি হাবিবুল্লাহ। অন্য হাদিসে বলা আছে তার শারীরিক দুর্বলতা থাকবে, মানে সে হচ্ছে উরু থেকে কোমরের মাঝে কম শক্তি সম্পন্ন ব্যক্তি হবে, মানে এই বাহিনীর নেতা হবে ইমাম মাহমুদ। মানে এখানে পূর্বাঞ্চলে তাদের উত্থান হবে, তারা এখানে কী করবে, হিন্দ বিজয় করবে। এটা করার পর তারা সরাসরি আরবে যাবে। কেন? ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠায় সাহায্য করার জন্য। সেখানে গিয়ে তারা এই খিলাফতটা চাইবে, কিন্তু তারা তা দেওয়া হবে না। তখন তারা যুদ্ধ করবে, বিজয়ী হবে। বিজয়ী হওয়ার পর তারা সেই খিলাফতটা মানে যে কল্যাণ তারা পেয়েছে সেটাকে নিয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মানে ইমাম মাহাদির হাতে সুবদ্ধ করবে, সে পৃথিবীতে ন্যায় ইনসাফ পরিপূর্ণ করে দেবে। আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে হাদিসে বলা আছে, মানে পূর্বাঞ্চলের বাহিনী গিয়ে ইমাম মাহাদির হাতে ক্ষমতা তুলে দিচ্ছে, মানে আর এই পূর্বাঞ্চলের বাহিনী নেতা হবে ইমাম মাহমুদ। সুতরাং ইমাম মাহমুদ এখান থেকে বাহিনী নিয়ে গিয়ে এই ইমাম মাহাদির হাতে খিলাফতটা তুলে দিচ্ছে, সেখানে বিজয়ী হয়। হাদিসে তো এটাই বলা আছে, এটা তো সিয়াসিত্তার কিতাব সুনান ইবনে মাজার হাদিস, এটা কি অস্বীকার করা যায়? কাল্লা, কখনো না। আবার একটা জিনিস দেখেন, যদি এইভাবে আমরা ধরি যে শায়েখ জসীমউদ্দিন রহমানী বলেছেন যে ইমাম মাহমুদ পরিচয় করে দিবে ইমাম মাহাদিকে, মনে করেন শায়েখ জসীমউদ্দিন রহমানী আজকে একটা মসজিদের ইমাম নিযুক্ত হলো, তখন মসজিদের যিনি সভাপতি আছেন, যিনি মসজিদের মানে সর্বাধিক দায়িত্ব করতেছেন বা যার হাতে এখন মসজিদের ক্ষমতা আছে, উনি ওনার হাতটা ধরে বললো আজ থেকে এই উনি হচ্ছে কি এই মসজিদের ইমাম, মানে পরিচয় করে দিল সবার সাথে। স্বাভাবিক দিতেই পারে, দিতে পারে না। তো ইমাম মাহমুদ মানে পূর্বাঞ্চল বাহিনী যখন যায় তারা এখানে করবে, আর পূর্বাঞ্চল বাহিনীর নেতা হবে ইমাম মাহমুদ, মানে ইমাম মাহমুদ ওইখানে সব।
তো উনি যদি যখন ইমাম এই ক্ষমতাটা কল্যাণটা চিনিয়ে এনে এই আরবের তিন শাসকের মানে শাসকের তিন পুত্র থেকে এই ক্ষমতাটা এনে বিজয়ী হয়, ক্ষমতার হাতে পেয়ে যদি সে ইমাম মাহাদির হাতে দেয়, এটা হাদিসের বলা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের একজনকে দিবে, মানে সে পৃথিবীতে নেই সে পরিপূর্ণ করবে, এটা স্পষ্ট ইমাম মাহাদি। তো ইমাম মাহাদির হাতে যখন ক্ষমতাটা দিবে তখন যদি হাতটা ধরে বলে যে উনি হচ্ছে আজ থেকে তোমাদের, মানে আমরা ক্ষমতা ওনার কাছে দিচ্ছি, উনি হচ্ছে আজকে থেকে তোমাদের নেতা এবং উনি হচ্ছে আল্লাহর খলিফা মাহাদি, পরিচয় করে দিতে পারে। হাদিসেই কথা বলা আছে, এটা স্বাভাবিক দিতেই পারে, কিন্তু হাদিসে মানে বলা আছে যে তারা ক্ষমতা তার হাতে দিবে, কিন্তু পরিচয়ের কথা বলে নাই। কিন্তু হাদিসে এটা স্পষ্ট স্পষ্ট যে তারা গিয়ে ইমাম মাহাদির হাতে ক্ষমতা তুলে দিচ্ছে, তাদের সাহায্য করবে, তার খিলাফত প্রতিষ্ঠিত করবে, মানে তার খিলাফতের যাবতীয় কাজ তারা আঞ্জাম দিবে, মানে পূর্বাঞ্চলের বাহিনী আঞ্জাম দিবে, আর পূর্বাঞ্চল বাহিনীর নেতা হবে ইমাম মাহমুদ। সুতরাং ইমাম মাহমুদ তো ইমাম মাহদীকে পরিচয় করে দিতেই পারে, ওইটা পরিস্থিতি অনুযায়ী। হাদিসে আমরা পরিচয় শব্দ পাইছি না, ক্ষমতা দেওয়ার কথা পেয়েছি, বাস আমরা এটাই বলি ক্ষমতা দিবে, এটা তো হাদিসে বলা আছে। তো এই কথাটা বলে ইমাম মাহমুদকে মিথ্যা বানানো, আসলে ইমাম মাহমুদ কি মিথ্যা হয়? হাদিস তো ইমাম মাহমুদকে সত্য প্রমাণিত করে, বরং সেই মিথ্যাবাদী হয় যে এটার বিপরীতে বলেছে। এবং এই কথাটা যেটা স্পষ্ট হাদিসে বলা আছে, যেটা স্পষ্ট হাদিসে বলা আছে, এই কথাটাকেই হাদিসকে ইমাম মাহমুদের বিরুদ্ধে প্রয়োগ করতেছে, অথচ হাদিসে ইমাম মাহমুদকে সত্যায়ন করতেছে, অথচ হাদিসে ইমাম মাহমুদকে সত্য প্রমাণিত করতেছে যে উনি উনার কথা অনুযায়ী স্পষ্ট সত্য। কিন্তু শাইখ জসীম উদ্দিন রহমানী সমালোচনা করতে গিয়ে ইমাম মাহমুদকে সত্য বলে দিয়েছে যে সে যে সুনান ইবনে মাজার হাদিসটা যে ইমাম মাহমুদ সম্পর্কে বলা হয়েছে, মানে সেই যেই কাজটা করবে সেটা জসীম উদ্দিন রহমানী মানে তাকে মিথ্যা বানাতে গিয়ে সে যে মূলত কোন দিক দিয়ে উনি যে সত্যটা বলে দিয়েছেন এটা উনি নিজে জানে না। তো আমি শাইখ জসীম উদ্দিন রহমানী এবং তার ছাত্রবৃন্দ এবং যারা তার এই মাসালা ইমাম অনুসরণ করে ইমাম মাহমুদের বিরুদ্ধে লেগেছেন তাদেরকে বলি, এই হাদিসগুলো হচ্ছে হাদিসের প্রথম শ্রেণীর ছাত্রের মানে জন্য, এগুলো এত সহজ, এগুলো হাদিসের প্রথম শ্রেণীর ছাত্র এগুলো সমাধান করতে পারে। যেমন আমি সুনান ইবনে মাজার হাদিস নং 4088, 4082, 4084, কিতাবুল ফিতান কর্তৃপক্ষ থেকে দ্বিতীয় খণ্ডর 904 নং হাদিস এবং আসুনানু ওয়ারিদুল ফিতান বাংলা সংশোধন হয়েছে দেয়া আসছে ফিতনা, এই কিতাবের 587 না 547 এবং 548, টোটালি 6টা হাদিস, মাত্র 6টা হাদিস। এই 6টা হাদিস নিয়ে যদি বসেন স্পষ্ট ইমাম মাহমুদকে সত্য পাবেন। এটা হাদিসের প্রথম শ্রেণীর ছাত্রদের কাজ। তো এই বিষয়টা নিয়ে, এই বিষয়টা যেটা জসীম উদ্দিন রহমানী ভুল কমে ইমাম মাহমুদকে সত্য বলে দিয়েছেন, তো সেই হচ্ছে পূর্বাঞ্চলের সর্বাধিক নেতা, ইমামুল মাশরিক, মানে পূর্বাঞ্চলের নেতা, মাশরিকের নেতা বলে দিয়েছেন। সো যেখানে ইমাম মাহমুদকে সত্য বানানো হচ্ছে সিয়াসিত্তা সুনান ইবনে মাজার হাদিস দিয়ে, হাদিসের আলোকে, সেখানে এই মাসলাটাকে ইমাম মাহমুদের বিরুদ্ধে ব্যবহার করা কি বুকামি নয় কি? এটা তো স্পষ্ট বুকামি হয়ে যায় না?
আর আপনারা কি জানেন এই বোকামির কারণ কি? অন্ধত্ব। জসীমউদ্দিন রহমানী বলেছেন, বাস ওহির মতন সেটাকে গিলেছে, কিন্তু একবারও দেখে না আসলে রহস্যটা কি, আসলে কি বলা আছে। আমি মাত্র 6টা হাদিসের কথা বললাম, আমি মাত্র 6টা হাদিস নিয়ে গবেষণা করি না, শুধু দেখেছি, এতেই বুঝেছি যে উনি আসলে এইখানেই ভুলটা করেছেন। আর এই জন্য ওনার ভুলটা ফুটিয়ে তুললাম যে আসলে হাদিসেই বলা আছে স্পষ্ট যে ইমাম মাহমুদ মানে পূর্বাঞ্চলে বাহিনী যাবে, আর অবশ্যই বাহিনীতে এমনি যাবে না, নেতা হবে। আর হাদিসে বলা আছে সেই নেতা ইমাম মাহমুদ হবে। কিতাব উলুমুদ্দিন হাফিজ আল্লামা ইমাম আব্দুল আজিম আল মুনজারি রাহিমুল্লাহ তার কিতাব হাদিস বর্ণনা করেছেন, আমি স্ক্রিনে দিয়েছি, দেখে নেন। সেখানে স্পষ্ট বলা আছে যে ইমাম মাহমুদ, তার নাম ইমাম মাহমুদ এবং তার উপাধি হবে হাবিবুল্লাহ। তো এখানে স্পষ্ট উনি যাচ্ছেন, গিয়ে ওইখানে যুদ্ধ করছেন, ক্ষমতা হাতে নিচ্ছেন এবং এই ক্ষমতাটা ইমাম মাহাদির হাতে দিচ্ছেন। তো এখন দেওয়ার ক্ষেত্রে পরিচয় করে দিতে পারে, স্বাভাবিক, ধরে নিলাম দিবে না, স্বাভাবিক। জসীমউদ্দিন রহমানী কোনো মসজিদের ইমাম হলে তাই কি সভাপতি পরিচয় করে দিবে না? দিতেই পারে। তো এখন একজন লোক যিনি আরবের মানে ক্ষমতা মানে কল বিজয়ী হয়েছেন আরবের মাঝে, তো তিনি যদি ইমাম মাহাদিকে ক্ষমতা দেন তিনি পরিচয় করে দিতেই পারেন। এটা তো হাদিসে বলা কথা, এটা তো ইমাম মাহমুদ আর সত্য, এতে প্রমাণিত হয় ইমাম মাহমুদ সত্য। তো এই কথাটা দিয়ে ইমাম মাহমুদকে মিথ্যা বানানো কি বোকামি না? তো বরঞ্চ নিজেই মিথ্যাবাদী হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর যারা সত্য সন্ধানে আছেন, আশা করি এই হাদিসগুলোই যথেষ্ট। নিজেরা একটু ঘেটে ঘেটে দেখবেন, এই হাদিসগুলি যথেষ্ট যে ইমাম মাহমুদ সত্য হওয়ার জন্য, এই হাদিসগুলি যথেষ্ট ইমাম মাহমুদ সত্য হওয়ার জন্য। এখন একটা কথা বলতে পারেন যে তাহলে জসীমউদ্দিন রহমান এরকম ভুলটা কেন করলো? আমি বলি ইমাম মাহমুদের প্রতি উনার হিংসা উনার ইলমের উপর বিজয় হয়েছে, এই জন্য উনি ইলমটা জ্ঞানটাকে এখানে প্রয়োগ করতে পারে না, এই জন্য ওনার ভুলটা হয়েছে। ভুল হয়নি, হয়েছে সঠিক, কিন্তু মানুষ বুঝেছে আসলে ভুলটা। যেটা হাদিস স্পষ্ট বলা আছে ইমাম মাহমুদের ক্ষেত্রে, সেটাই জসীমউদ্দিন রহমানী একটু বিপরীত শব্দে বলেছে। এখানে বলা আছে যে উনি ইমাম মাহমুদ ক্ষমতা তুলে দিবেন ইমাম মাহাদির হাতে, জসীমউদ্দিন রহমানী বলেছে পরিচয় করে দিবে। পরিচয় শব্দ হাদিসে আসে নাই, কিন্তু আসলে ক্ষমতা তুলে দেওয়ার ক্ষেত্রে পরিচয় করে দিতেই পারে, স্বাভাবিক, দিতে পারে না। এটা তো সুনান ইবনে মাজাহ সিয়াসিত্তার হাদিস, এটা কি অস্বীকার করা যাবে? কাল্লা, কখনো না। সুতরাং জসীমউদ্দিনের রহমানির কথা অনুযায়ী ইমাম মাহমুদ সত্য, আলহামদুলিল্লাহ। সুতরাং যারা সত্যের সন্ধানে আছেন, সত্যকে মানতে চান, আপনাদের জন্য এই হাদিসগুলো যথেষ্ট ইমাম মাহমুদ সত্য হওয়ার জন্য, সত্য হিসাবে মেনে নেওয়ার জন্য। সুতরাং একটা কথা আছে যে যারা সত্য মানতে চায় তাদের জন্য একটি প্রমাণ যথেষ্ট, প্রমাণ দিলাম। এখন দেখা যাবে আসলে কে সত্য মানতে চায়, কে সত্য মানতে চায় না, বরং নিজের মনকে সত্যের উপর প্রাধান্য দেয়, নিজের আকলকে, নিজের বুদ্ধিকে, নিজের আকাঙ্ক্ষাকে সত্যের উপর প্রাধান্য দেয়। মানে নিজের আকাঙ্ক্ষা করছিল হয়তো অন্য কিছু, কিন্তু সত্য হচ্ছে তার আকাঙ্ক্ষার বিপরীতে, কিন্তু সে এখন তার আকাঙ্ক্ষার বিপরীতে সত্যকে মানতে চাচ্ছে না। কে এটা করতেছে আর কে সত্যিকার সত্যের সামনে মানে সমর্পণ করে, আনুগত্য করে, সত্যের আনুগত্য করে, এটা প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটাকে বোঝার এবং সত্যকে গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং আল্লাহ তাআলা যিনি ভুল করেছেন এবং যারা ভুলটা বুঝেছে এবং ভুলটাকে সত্যের বিরুদ্ধে প্রয়োগ করছে তাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।